কাল সংসদে উঠছে ২০২৪-২৫ অর্থ বছরের জাতীয় বাজেট। রেকর্ড ৭ লাখ ৯৭ হাজার কোটি টাকার নতুন বাজেটে প্রায় ৫ লাখ ৭ হাজার কোটি টাকা যাচ্ছে পরিচালন খাতে। উন্নয়নে বরাদ্দ থাকছে ২ লাখ ৮১ হাজার কোটি টাকা। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে ৫ লাখ ৪৫ হাজার ৪০০ কোটি টাকা। প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য ধরা হচ্ছে ৬.৭৫%। এবারে বাজেটের প্রতিপাদ্য সুখী সমৃদ্ধ উন্নয়ন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। তৌহিদুর রহমানের রিপোর্ট।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ চাপে, ডলারের বিপরীতে কমছে স্থানীয় মুদ্রার মান, সাথে যোগ হয়েছে উচ্চ মূল্যস্ফীতি। তাই একদিকে আমদানি কমিয়ে রিজার্ভ ধরে রাখার চেষ্টা, অন্যদিকে উৎপাদন ও যোগান বাড়িয়ে সরবরাহ স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ। পাশাপাশি মানুষের উন্নয়ন আকাঙ্ক্ষাও কম নয়। সামষ্টিক অর্থনীতির এমন বাস্তবতার মধ্যে জাতীয় সংসদে উঠছে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট, যার সম্ভাব্য আকার ৭,৯৭,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের ঘোষিত ৭,৬১,৭৮৫ কোটি টাকার বাজেটের চেয়ে ৩২,২৪২ কোটি টাকা বেশি। নতুন বাজেটে পরিচালন ব্যয় ধরা হচ্ছে ৫,০৬,৯৭১ কোটি টাকা, আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি সহ উন্নয়ন খাতে মোট ব্যয় বরাদ্দ রাখা হচ্ছে ২,৮১,৪৫৩ কোটি টাকা। রেকর্ড ব্যয়ের লক্ষ্যমাত্রা বাস্তবায়নে ৫,৪৫,৪০০ কোটি টাকা আয় করতে চায় সরকার। এর মধ্যে এনবিআরকে জোগাড় করতে হবে ৪,৮০,০০০ কোটি টাকা। এনবিআর বহির্ভূত কর থেকে আসবে ১৫,০০০ কোটি টাকা, আর কর ব্যতীত নানা খাত থেকে প্রত্যাশা করা হচ্ছে ৪৬,০০০ কোটি টাকা। রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ হলেও অনুদান বাদে ঘাটতি থাকবে ২,৫৬,০০০ কোটি টাকা, যা মোট জিডিপির ৪.৬%। এবারও ঘাটতি পূরণ হবে দেশি বিদেশি ঋণে। বিদেশ থেকে ১,২৭,২০০ কোটি টাকা এবং ১,৩৭,৫০০ কোটি টাকা নেওয়া হবে দেশীয় ব্যাংক ব্যবস্থা থেকে। সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ১৫,৪০০ কোটি টাকা। এদিকে নতুন বাজেট বাস্তবায়ন সম্ভব হলে ২০২৪-২৫ অর্থবছরে ৬.৭৫% জিডিপি প্রবৃদ্ধির আশা করছে সরকার, আর মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে। একদিকে উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ ক্রেতারা নাকাল, অন্যদিকে অর্থনীতির আকার অনুযায়ী রাজস্ব আহরণের গতিও ধীর। এসব মোকাবেলায় আসছে বাজেটে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান অর্থ প্রতিমন্ত্রী। পাশাপাশি সরকারের যে চলমান উন্নয়ন প্রকল্প সেটি যেমন বলবৎ রাখার জন্য বাজেটে বরাদ্দ রাখা হচ্ছে, তেমনি সাধারণ মানুষ তথা গরিব মেহনতি মানুষের জন্য বরাদ্দ রাখা হচ্ছে। তৌহিদুর রহমান, Ekushey Television, জাতীয় সংসদ প্রাঙ্গণ, ঢাকা।